আমার বাসা থেকে 10 মিনিট হাঁটলে এখানে আসা যায়। জায়গাটাতে বসে থাকতে আমার অসাধারণ লাগে। দূরে পাহাড়ের সারি আর বিস্তীর্ণ ধানক্ষেত। খোলামেলা জায়গা হওয়ায় প্রায়ই বাতাস থাকে এই এরিয়াটাতে। আজ আকাশ একদম পরিষ্কার, মেঘ আলো ছায়ার একটা খেলা চলছে এখানে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে দূর থেকে যে পাহাড়গুলো কাছে মনে হয় সেগুলো কিন্তু মোটেও কাছে না। যখন পাহাড়গুলো ক্লিয়ার দেখা যায় তখন মনে হয় একদম কাছে, আর যখন কুয়াশাচ্ছন্ন আবছা আবছা দেখা যায় তখন মনে হয় এগুলো অনেক অনেক দূরে।